আসসালামু আলাইকুম, Shamsul Islam স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। বাংলাদেশ আয়ারল্যান্ডকে 2-0 ব্যবধানে পরাজিত করে সিরিজে হোয়াইট ওয়াশ করলো, জিতে গেল। বলা হচ্ছে 25 বছরে 25তম জয় বাংলাদেশের testcricket-এ। এবং সব মিলিয়ে বাংলাদেশ 156টা টেস্ট ম্যাচ খেললো, সেখানে তাদের মাত্র 25টা জয়, 14টা ড্র আছে এবং বাকি 112টা ম্যাচে বাংলাদেশ পরাজিত হয়েছে। তো এইগুলো তো পরিসংখ্যানের পাতা থেকে, কিন্তু এই আয়ারল্যান্ড সিরিজটা বাংলাদেশের জন্যে খুবই স্মরণীয় হয়ে থাকবে, বিশেষত মুশফিকুর রহিমের জন্যে, তাইজুল ইসলামের জন্যে। দুজনেই দুটো চমৎকার মাইলস্টোন অর্জন করেছেন। 100তম টেস্ট খেলেছেন মুশফিক, আপনারা জানেন পুরনো কথা, কিন্তু এই 100তম টেস্টে শতক হাঁকাবার কৃতিত্ব দেখিয়েছেন 11 জন। বিশ্বের 100তম টেস্ট খেলা মুশফিকুর হচ্ছে 84তম ব্যক্তিত্ব, বাংলাদেশের পক্ষে প্রথম, কিন্তু সেঞ্চুরি পেয়েছেন 100তম টেস্টে 11 জন, মুশফিক তাদের অন্যতম। 106 করেছিলেন প্রথম ইনিংসে, দ্বিতীয় ইনিংসে 53 অপরাজিত 81 বল থেকে, এবং এই দুটো ইনিংস মিলিয়ে ম্যাচ সেরার পুরস্কারটাও মুশফিক বাগিয়ে নিয়েছেন। 100তম টেস্টে শতক হাঁকানো এবং প্লেয়ার অব the match হতে পারা, এইটা একটা অসাধারণ অর্জন। প্রথম টেস্টটা মুশফিকের খারাপ গেছে। পঞ্চম সর্বোচ্চ রান সংগ্রাহক এই সিরিজে মুশফিক, 182 রানস তিনি সংগ্রহ করেছেন ব্যাট হাতে। এবং আপনি যদি দেখেন যে টপ 5 স্কোরার সবাই বাংলাদেশের, মাহমুদুল হাসান জয় 265, মুমিনুল 232, সাদমান 193, LitonDas 188 এবং মুশফিক 182 রান। ওদিকে উইকেট শিকারের দিক থেকে তাইজুল সবার উপরে 13টা উইকেট, হাসান মুরাদ ডেবিউটেন্ট, এই সিরিজেই তার অভিষেক হয়েছে, 12টা উইকেট পেয়েছেন দুই ম্যাচ মিলিয়ে, এবং সেকেন্ড ইনিংসে তো তিনি সেকেন্ড টেস্টে 4টা উইকেট পেয়েছেন। মিরাজ দুই ম্যাচ মিলে 5টা উইকেট। সবচেয়ে উজ্জ্বল ছিলেন আমাদের দুই ওপেনার, রেগুলার ওপেনিং স্ট্যান্ড হয়েছে, 171 বেস্ট স্কোরটা মাহমুদুল হাসান জয়ের কাছ থেকে দ্বিশতক পেতে পারতেন। মুমিনুল সেকেন্ড ইনিংসে 87 রানে আউট হওয়ার মাধ্যমে সেঞ্চুরি মিস করে এসছেন, অন্যথায় মুশফিকের সাথে তার 13টা সেঞ্চুরি, সর্বোচ্চ সংখ্যক সেঞ্চুরি ভাগাভাগি করতে হতো না, তিনি হয়তো এগিয়ে যেতেন। তো সিরিজ শেষে আমাদের বলতে ইচ্ছে করছে যে মুশফিক তাইজুলের রেকর্ডের ছড়াছড়ির এই সিরিজে বাংলাদেশ হোয়াইট ওয়াশ করল। লিটন দাসের সেঞ্চুরিটা আড়ালে পড়ে গেছে মুশফিকের এই 100তম টেস্ট কিংবা তাইজুলের 250 উইকেটস প্রথম বাংলাদেশ হিসেবে টেস্টে অর্জন করবার মাধ্যমে। তাইজুল বেসিক্যালি এই টেস্ট সিরিজে বা এই শেষ ম্যাচটাতে দুই ইনিংসে চারটা চারটা আটটা উইকেট নিয়েছেন। প্রথম ইনিংসে 104 রানে 4টা এবং 76 রানে 4টা ছিল তার প্রথম ইনিংসে, আর এই ইনিংসে 104 রানে 4টা। সো এই যে 8টা উইকেট আর প্রথম ম্যাচে 5টা, সব মিলিয়ে 13টা উইকেট, সেখানে তিনি ছাড়িয়ে গেছেন সাকিব আল হাসানকে। সাকিবের 246টা উইকেট ছিল সর্বোচ্চ উইকেট বাংলাদেশের পক্ষে টেস্টে। সেখানে এখন তাইজুল নিজের নামটা এককভাবে বসিয়ে নিলেন এবং 250 উইকেট প্রাপ্তির মাইল ফলক অর্জন করলেন। সাকিব তাকে শুভেচ্ছা জানিয়েছেন এইভাবে যে আমি দেখতে পাচ্ছি স্পষ্টতই তুমি যেভাবে খেলছো, তোমার ক্যারিয়ার শেষে তোমার নামের পাশে 400 টেস্ট উইকেট থাকবে এবং সেক্ষেত্রে তাইজুল একটা প্ল্যাটফর্ম টোন সেট করে দিতে পারবে ফিউচার জেনারেশনের জন্য যে ইয়েস, 400 উইকেটস টেস্টে বাংলাদেশের পক্ষেও পাওয়া সম্ভব। এমনি করে কেউ হয়তো 500 উইকেটের রাস্তা দেখাবে, যেমন করে মুশফিক 100তম টেস্ট খেলার অনন্য কীর্তি গড়ে একটা উদাহরণ সৃষ্টি করলেন এবং সেখানে সেঞ্চুরি পেলেন। সো এই সামগ্রিকভাবে আপনারা নিন্দুকেরা অনেকেই সমালোচনা করছেন আয়ারল্যান্ডকে ডেকে এনে ঘরের মাঠে এইরকম টেস্ট খেলে জিতে হোয়াইট ওয়াশ করে এত বাহবা কুড়ানোর কি আছে। দেখেন, এই টেস্টে আয়ারল্যান্ড পুরো সিরিজ জুড়ে ভালো খেলেছে, এই টেস্টে আরও ভালো খেলেছে। ঢাকার মতো সারফেসে তারা পঞ্চম দিনে ম্যাচটা নিয়ে গেছে, প্রায় দুটো সেশন ব্যাট করেছে, 291 রান করেছে সেকেন্ড ইনিংসে। এটাই তাদের এই সিরিজে বেস্ট ইনিংস। সো একটা ম্যাচের ফোর্থ ইনিংসে 291 করছে আয়ারল্যান্ড, নবাগত দল টেস্টে। দীর্ঘ ক্রিকেট ঐতিহ্য আয়ারল্যান্ডে ডেফিনেটলি আছে। এখন মুশফিক কি করবে, বাংলাদেশি বা কি করবে, এটা এফটিপিতে পড়েছে। আয়ারল্যান্ড একটা ইন্টারন্যাশনাল টেস্ট প্লেইং নেশন, তারা এসছে, তাদের সাথে আমরা খেলেছি এবং আমাদের ছেলেরা প্রাপ্ত সুযোগে সব ব্যবহার করে নিজেদের জন্য রান করেছে, দলের জন্য রান করেছে এবং হ্যান্ডসাম একটা ভিক্টরি এনে দিয়েছে। রানের ব্যবধানে বাংলাদেশের 217 রানের এই জয়টা পঞ্চম সেরা জয় রানের ব্যবধানে টেস্টে। সো সবকিছু মিলিয়ে এই যে মোমেন্টামটা বাংলাদেশ পেল, ব্যাট হাতে সবাই মোটামুটি যারা ব্যাটার তারা পারফর্ম করেছে, তো এইটা আমার মনে হয় যে ধারাবাহিকতা ধরে রাখাটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মুশফিক আরও বেশ কিছুদিন টেস্ট খেলবে এবং মুশফিকের পাশাপাশি আমি দেখছি যে মিডল অর্ডারে বেশ স্ট্রেংথ আছে বাংলাদেশ দলের এই টেস্ট স্কোয়াডে। এইটা ধরে রেখে টপ অর্ডারে আমরা সাদমান জয়ের মাধ্যমে যে জুটিটা পেলাম, কনসিস্টেন্ট পার্টনারশিপ, এটা ভবিষ্যতের সিরিজগুলোতেও যদি আমরা মেনটেন করতে পারি, সো একটা ভালো লড়াকু টেস্ট প্লেইং নেশন হিসেবে আমরা নিজেদেরকে জানান দিতে পারবো। So congratulations to Bangladesh team. Taijul of course তাকে অভিনন্দন জানাচ্ছি তার 250 উইকেট। মুশফিককে বহুবার অভিনন্দন জানিয়েছি, আবারও অভিনন্দন। লিটন দাসের 128 অনবদ্য ফিফথ টেস্ট সেঞ্চুরি বাংলাদেশ দলের জন্য। লিটন নিশ্চয়ই এদেরকেও ছাড়িয়ে যেতে চাইবেন সেঞ্চুরির সংখ্যায়। মিরাজ তার হাতে ব্যাট হাতে আরও বেটার পারফরমেন্স দেখতে চাই তার কাছ থেকে। জয়, সাদমান, ইভেন ক্যাপ্টেন শান্ত সেঞ্চুরি পেয়েছেন সিলেটে। যেভাবে খেলছেন, অ্যাজ এ টিম খেলছে, combined clinical team performance for Bangladesh. Congratulations to Bangladesh team once again এরকম একটা চমৎকার টেস্ট সিরিজ জেতার জন্য এবং ব্যক্তিগত অনেক ল্যান্ডমার্ক রেকর্ড স্থাপনের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Thanks for watching.